হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ইশরাত চলে এসেছি আজকে একটি রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপিটা হচ্ছে খুব খুব ইজি পিজি একটা স্ন্যাক্স, যেটা হচ্ছে ব্রেড পিজ্জা। যেটা বাসায় যদি এই উপকরণগুলো আপনার থাকে 5 মিনিট আপনি বানিয়ে ফেলতে পারবেন এবং এই উপকরণগুলো আমাদের বাসায় কম বেশি থাকেই। সো চলুন দেখি আমাদের ব্রেড পিজ্জা বানাতে কি কি লাগছে। সবার আগে লাগছে ব্রেড, স্যান্ডউইচ ব্রেড। আপনারা ব্রাউন ব্রেডও নিতে পারেন, হোয়াইট ব্রেডও নিতে পারেন। আমি হোয়াইট ব্রেড নিয়েছি। এখানে কিছু ভেজিটেবলস লাগছে, তার মধ্যে আছে ক্যাপসিকাম, টমেটো, গাজর আর সুইট কর্ন। সাথে আমি কিছু সসেজ নিয়েছি এবং চিজ। আর সসের জন্য নিয়েছি ধনে পাতার সস আর টমেটো কেচাপ। আরও লাগবে চিলি ফ্লেক্স, সল্ট আর মিক্স হার্ব, যেগুলো আমরা পরে অ্যাড করব। আপনারা এর সাথে চিকেনও দিতে পারেন, শ্রিম্পও দিতে পারেন। আমি শুধু সসেজ দিয়েই করব। চলুন তাহলে দেখে নেই আমাদের ব্রেড পিজ্জা বানাতে কি কি লাগছে। আমি এখানে 4টি ব্রেড নিয়ে নিয়েছি। আমি সেগুলোর উপর এক এক করে সসগুলো দিয়ে দিব। সবার আগে দিচ্ছি ধনে পাতা সস। এখানে আমি ব্রেডের উপর প্রথমে ধনে পাতার সস দিয়ে দিচ্ছি। আমি এক এক করে সবগুলো ব্রেডে সসগুলো স্প্রেড করে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এবার আমি এখানে সব ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। আমার মেয়ের ব্রেড পিজ্জা খুব পছন্দ, সেও চলে এসেছে আমাদের সাথে pizza বানাতে।
And zombies.
আমার কর্নগুলো ফ্রিজে ছিল, তাই একটু সগি হয়ে গেছে। আপনারা যদি একদম ফ্রেশ কর্ন ইউজ করেন তাহলে একদম আরও বেশি ভালো লাগবে।
No, no.
Thank you.
Apples. Oh no, it says broken. Amo salta খাবা। আমাকে সাল।
Yes মামা, সল্ট দেব।
আমাকে সাল দিবে। আমাকে সালটা দি দাও।
আমরা একে একে সব ভেজিটেবল, সসেজ সাজিয়ে নিচ্ছি। যত টপিংস দিবেন তত খেতে মজা লাগবে, বাট হাতের কাছে যা থাকবে তা দিয়েও এটাকে যখন তখন বানিয়ে খেতে পারবেন। এবার আমি ওপর থেকে কিছুটা সল্ট দিয়ে দিব।
Oh no!
এবার আমি ওপর থেকে চিজ দিয়ে দিব।
দাও, আমাকে এটা দি দাও, সাল প্লিজ।
আমার মেয়ে কথা বলছে, প্লিজ ইগনোর করবেন সাউন্ডগুলো। ছোট বাচ্চা আসলে বোঝে না, ছোট বাচ্চা নিয়ে ভিডিও করতে গেলে আসলে অনেক ধরনের সমস্যা হয়।
আমাকে প্লিজ সালটা প্লিজ। আমাকে প্লিজ সালটা প্লিজ।
ওকে, চলে আসো।
সালটা প্লিজ।
এবার আমি ওপর থেকে সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিব।
সালটা প্লিজ। দাও সালটা please.
Thank you. এবার দিচ্ছি মিক্স হার্বস। আমরা এটা কি মাইক্রোওয়েভ ওভেনে করব। আপনারা চাইলে এয়ার ফ্রায়ার বা কনভেনশন ওভেন অথবা চুলায়ও করতে পারেন। চলুন দেখে নেই ওভেনে আমরা এটাকে কিভাবে করি। আমার স্যামসাং মাইক্রোওয়েভ, এটা কনভেনশন না, সো আমি
মামা দিল
ওভেনের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি।
সেবন কেটে বসি।
আমি এবার এটাকে 3 মিনিটের জন্য ওভেনে দিয়ে দিব। 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিট পরে আমি ওভেনটা ওপেন করছি।
করছে।
চিজগুলো সুন্দর মেল্ট হয়ে গেছে। চলো আমরা এটাকে সার্ভ করি। আমরা একদম গরম গরম চিজি ব্রেড স্যান্ড pizza, এটা আপনারা যে কোনো টাইমে খেতে পারবেন, স্ন্যাক্স হিসাবে, ডিনার হিসাবে বা ফ্রেন্ডদের সাথে গেট টুগেদারে, আড্ডায়। এটা যদি একবার বানিয়ে খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বারবার খেতে মন চাইবে। আর এত easy recipe, যে কেউ এটা বানাতে পারবে, বিশেষ করে যারা চুলার কাছে যে রান্না করতে পছন্দ করেন না। সো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আমার রান্নাটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।